হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা খেলছি Real Minecraft এর পার্ট থ্রি নিয়ে। আজকে কিন্তু অনেক মজা হতে চলছে। আর ভিডিও শুরু করে আমার নতুন হয়ে থাকেন ফটাফট একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে করে বাজিয়ে দেবেন। তাতে আমরা ভিডিওটা শুরু করে দিচ্ছি। ভিডিওটা শুরু করা, let's go. Okay, finally আমরা কিন্তু গেমে প্রবেশ করে ফেলেছি। আমরা দুই আট চালু করে নিই। ওকে, চালু করার পরে এখানে যাই। আমরা প্রথমে একটা ঘর বানাইছিলাম, এই ঘরটি আগে দেখি যে আপনাদের মাঝে। দেখুন কত সুন্দর গাছ, গাছটি অনেক সুন্দর লাগে আমার। দেখ ওই দেখেন না হলে আমি কি কি রে ভাই, জি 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 সুইমিং পুল বানিয়ে ফেলেছি ঘরের ভিতরে একবারে, দেখতে পাচ্ছেন। ওখানে আমরা একটা নতুন ফসল বানাবো, ফসল ইয়া কি রে ভাই যাস না ঘুমাই নেব। ওকে, আমরা এখানে একটা সিঁড়ি বানাইছি, আপনি বুঝতে পারেন। আমরা এখানে মানে ফসল বানাবো। কি রে ভাই, লাইট দেওয়া হয়ে গেল। ওকে, আমরা ঘুমাই, মানে কালকে সকালে আমরা মানে সব কিছু করবো। কি আমরা আরেকটা ছোট্ট একটা কাম আছে, আমরা করে নিই এখনই। ওকে, আমরা একটা বেড়া লাগবে, আমরা এখানে বুঝতে পারবেন কেমন বেড়াটা। আমি এখান দিয়ে যাবো না আজকে থেকে, আমি এখান দিয়ে না যেতে পারি। আর যাওয়ার সময় আমি তো এইটা পড়া যায়। ওকে, এভাবে চলে গেলাম বলে। ওকে, ফাইনালি আমরা ঘুমিয়ে যাচ্ছি একবারে ওখানে। একবার গুড মর্নিং সবাইকে। আজকে আমরা একটা শুন ওই কি রে ভাই, সরি, আমরা ওখানে আমরা ইয়া করতে চলছে, ফসল তৈরি করবো, মানে ধান হে কি ভাই, ধান হেড আর অনেক কিছু করতে চলছে আজকে ওখানে। ওকে, আমরা তাড়াতাড়ি সিঁড়িটার কাছে চলে যাই। ওকে, সিঁড়িটার কাছে যাওয়ার পর আমরা চারিদিকে প্রথম বেড়া দেওয়া নেই, কারণ বেড়া না দিলে সমস্যা, অনেক কিছু চলে আসে, আপনারা মানে বুঝতে পারবেন না। রে এ তোর তো খেয়াল আছে মেঘ আজকো এটা পরে না। ওকে, আমরা বেড়াটি দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি, দুই আঙুলে টিপা টিপা দিব, তাড়াতাড়ি হইয়া যায়। ফটাফট লাইক করে। এটা কিন্তু পার্ট আপনার এটা থ্রি হচ্ছে, পার্ট ফোর আসবে। আপনার দশটা লাইক কমপ্লিট করে দেবেন, মাত্র দশটা ফোর মানে পার্ট ফোর চলে আসবে অনেক তাড়াতাড়ি, এবং পার্ট থ্রি অনেক তাড়াতাড়ি চলে আসছে আপনাদের মাঝে।
এইটা সেরা এমন স্পিডে আমাদের পার্ট ফোরটা এমন তাড়াতাড়ি চলে আসবে। তা আপনারা শুধু মানে লাইক কমপ্লিট দেবো, আপনারা লাইক কমপ্লিট করবেন, আপনাদের মাঝে লাইক তাড়াতাড়ি চলে আসবে পার্ট এত তাড়াতাড়ি। আমরা মাঝখানটা কিচ্ছু কিন্তু মানে পার্ট বন্ধ করবো না, এমন আছে না অন্য গেম এটি আসবে পরে, মানে পার্ট আমরা আপনারা লাইক কমপ্লিট করলে চলে আসবে তাড়াতাড়ি পার্ট শুধু। ওকে কি ও সমস্যা নাই, আমরা এখানে আবার যাচ্ছি। আমরা লাইটও লাগাই দিতে হবে, যদি এখানে লাইট অন্ধকার না হয়। কত বড় জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, জায়গাটা কতটা বড়। ও করা ভাই। ওকে ফাইনালি আমরা অনেকটা কাছাকাছি। ও ভাই সমস্যা নাই, আমরা এখানটা ইয়া করে দিই। ওকে আমরা কিন্তু এখানটা করে নিচ্ছি। ওকে আমরা এখানে সব কিছু করে নিলাম। ওখানে আমরা আবার আপনারা বলতে পারছেন এখানে কেন বেড়া, এখানে হচ্ছে একটা গেট লাগাবো আমরা, কারণ এটা আমরা এটা মিলে। ওকে দেখতে পাচ্ছেন আপনারা গেট, কত বড় এরিয়া ভাই, আপনারা দেখতে পারছেন কত বড়। ওকে আমরা অনেক সাইডে দেখে নিই, সব ঠিক আছে। ওখানে আমরা কি করব, মানে জায়গায় জায়গায় পানি খুঁজ করব। প্রথমে আমরা মানে গাড়ি আড়ে সবজি আলু মালু গাড়িতে গেছিনি, আলু আছে, তারপর সরি আর এটা নেই, গাজর, তারপর তরমুজ, সোনা এরকম গামলা মনে হয় আমার। ওকে আমাকে বেশি নেই নেই, আরও নিতে হবে আমাদের, আরও বহুত নিতে হবে। ওকে এটি নেই। ওকে যে নিয়েছি এটি সব আমাদের। আর একটা পানির ইয়া লাগবে, যদি আমরা পানি দিতে হবে, কারণ না হলে গাছটিও হচ্ছে না। ওকে আমরা এটি লাগাই দিই, সরি সরি, কি যেন করতে হবে আমাদের, নাঙ্গর দাঁড়িয়ে করতে হবে বলে এলাম। ডায়মন্ড এন্ড পানি পরে ধরে ভাই। ওকে আমরা দেখতে পারছেন কত এখন এক সিরিয়াল মানে এক গাছ হবে।
এক সিরিয়াল এক গাছ হবে একবারে বলে দিয়েছি। ওকে, আমরা তাড়াতাড়ি ফটাফট করে নিই। আর পানিও লাগাই দিতে হবে, পানিও দিতে হবে যদি আরে না হয় যে হয়ে যায় তাড়াতাড়ি। আবার এই ভাই এটা ভালো লাগে না, এটা আবার অন না রে ভাই হতো না। ওকে, আমরা এই দড়ি হয়ে গেছে। তারপরে এখন আমরা খুঁজ করবো এখান থেকে বাইঙ্গা দি মুড়ি। আর এখান থাকবে পানি, মানে এক সিরিয়াল শুধু পানি আর পানি থাকবে। আমরা তাড়াতাড়ি করতেছি। ওকে, আমরা তাড়াতাড়ি করতে হবে, তাড়াতাড়ি। ওকে, ফাইনালি আমরা কিন্তু পানি মানে দিয়ে সব কিছু করে নিয়েছি। ওখানে আবারও আমরা এখান থেকে করে নিই, কারণ এন্দা পানি আছে, এন্দা পানি থাকবে, আমাদের আর কোনো সমস্যা হচ্ছে না। ও ভাই, বৃষ্টি শুরু হয়ে গেছে, অনেক মজা হচ্ছে আজকে কিন্তু। একটু আছে জানতে জানতে ভাই এনার্জিটা আমি সব মরালাম মরালাম একবারে। ওকে, আমরা কিন্তু আরে করতেছি আরো। এখানে আমরা লাগাবো আলু, আলু আলু। এটি বীজ আছে, এটি বীজের পর আমরা পানি থাকলে এমন হবে, না থাকলে আমাদের মধ্যে অন্যরকম হয়ে যাচ্ছে, হয়ে যাবে। ওকে, আমরা আলু লাগিয়ে দিয়েছি। ওখানে আমরা লাগাবো গাজর। তার জন্য আবার আমরা এখানে খুঁজ করতে হবে, কারণ পানি দেবো কীভাবে। ওকে, আবারও খুঁজ করে আমরা দুই হান্দা এটা পানি পাবে। তাড়াতাড়ি বড় হয়ে যেতে পারে, তাড়াতাড়ি বড় হলে ভালো।